এই গণমানুষের নেতা নেত্রী জননেত্রী Sheikh Hasina, তাকে ষড়যন্ত্র করে এই বাংলার মাটি থেকে তাকে বিদেশের মাটিতে যাইতে বাধ্য করেছে। আমাদের সংগ্রাম থাকবে, আমাদের ঐক্যবদ্ধ থাকবে। আগামী যতদিন পর্যন্ত এই Sheikh Hasina কে এই বাংলাদেশে ফিরিয়ে আনতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। এই আপামর জনগণ, এই এলাকার মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা Sheikh Hasina কে ফিরিয়ে আনবো। এই হোক আগামী দিনের প্রত্যাশা, এই হোক আগামী দিনের স্লোগান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই যে ছাত্ররা এখন বলতেছে একাত্তরের যুদ্ধের কথা বাদ, তাই একাত্তরের যুদ্ধে যদি বাদ দেওয়া হয়, তা ভাই তোর বাপ যে যুদ্ধটা করেছে, তোর মা যে অনেকজন আছে যে বীরাঙ্গনা হয়েছে, কিন্তু লজ্জার খাতিরে আত্মপ্রকাশ করতে পারিনি। আমি যুদ্ধের সময় একজন পাকিস্তানি সৈনিকের সাথে জোরপূর্বে আমার সাথে শারীরিক সম্পর্ক করলে, কিন্তু আমি আমার বাচ্চার মুখে কি স্বামীর মুখের দিকে তাকায় আমি বলতে পারলাম না। তার পেটের সন্তান আজকের যদি বলে একাত্তর মুছে দিতে হবে, তুই তো রাজাকার তো মানে কম বলা হয়েছে, তোকে যে ফ্যাসিস্ট জাইরো বলা হয়নি, এটাই আসছে তোর কপালের ভাগ্য ভালো।
আমাদের জাতির পিতা সবচেয়ে বড় ভুল করছিল যে রাজাকারদের বিচার করে নাই, তাই তো? এইবার বিচার হবে রাজাকারদের, আমরা এই ভুল করব না। আমি আজকে 19 বছর ধরে এই জায়গায় শিক্ষক, আপনি আমার কিসের বৈধতা যাচাই করবেন? এখন যদি আপনি বলেন এদের বৈধতা, তাহলে তো বাংলাদেশ অবৈধ।
না না, আমি কথা বলি। ইউনূস অবৈধ, ইউনূস অবৈধ,
ডক্টর ইউনূস অবৈধ। আপনি যদি এই কথা বলেন তাহলে আমার